প্রিয় মানুষ, যে মানুষটা এক ডাকে আমাদের চলে আসেন এবং শুধু আসাই নয়, যে মানুষটা।
আহ, রঙের এটা অষ্টম বর্ষ বর্ষের জন্মবার্ষিকী এবং আজকে একুশে জুন আহ, আন্তর্জাতিক সঙ্গীত দিবস, বিশ্ব সঙ্গীত দিবস। রং মূলত আহ, আত্রেয়ী চক্রবর্তী, যিনি এই সংগঠনের অন্যতম, আহ, তিনি তৈরি করেছেন এবং তৈরি করেছেন যাদের নিয়ে, তারা একটা সময় হয়তো গানের সঙ্গে ছিলেন না, কিন্তু আত্রেয়ীর পরিচালনায় ধীরে ধীরে সঙ্গীতের মধ্যে প্রবেশ করেছেন এবং সঙ্গীত তো মানুষকে ভালো রাখতে সাহায্য করে, সেই অর্থে আত্রেয়ী সামাজিকভাবে একটা বড় কাজ করছে বলে আমার মনে হয়েছে। এবং অনেকেই আহ, গান করছেন, গান গাইছেন, তারা যেমন মানুষকে ভালো রাখতে পারেন, আনন্দ দিতে পারেন, পাশাপাশি নিজেরাও ভালো থাকেন। এটা একটা বড় কাজ আত্রেয়ী এই সমাজের বুকে দাঁড়িয়ে করছে। এবং আত্রেয়ী নিজে একজন গুণী সঙ্গীত শিল্পী, সলিল চৌধুরী থেকে আরম্ভ করে কল্যাণ সেন বরাট থেকে আরম্ভ করে অনেক বিখ্যাত বিখ্যাত শিল্পীর সান্নিধ্য আত্রেয়ী লাভ করেছে। একটা সময় গণনাট্যে ছিল, আহ, গণনাট্যেও বহু জায়গায় অনুষ্ঠান করেছে, গণসঙ্গীত গেয়েছে। ফলে পরিচিত আহ, গুণী শিল্পী আত্রেয়ী চক্রবর্তী এবং তার রং আজকে আট বছরে, এটা অত্যন্ত আনন্দের যে আজকে মুক্তমঞ্চে সমস্ত সঙ্গীত শিল্পীকে নিয়ে আত্রেয়ী এই অনুষ্ঠানটার আয়োজন করেছে।
সমাজকে আমরা বার্তা দিতে চাইছি যে এই যে সমাজে সবাই যে সব কিছু কাজ নিয়ে রয়েছেন, তার মধ্যে একটা সুর আছে, কোথাও না কোথাও একটা সুর আছে। আর আমি বিশ্বাস করি, আমি নিজে বিশ্বাস করি, প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা সুর আছে। সে সুরটা আমরা টেনে বের করে আনতে চাই। কেউ কেউ হয়তো চেপে রাখেন, কেউ কেউ কারুর কারুর মধ্যে কোথাও প্রতিভা থাকে, সে প্রতিভা হারিয়ে যায়। কিন্তু আমার একটা উদ্দেশ্য, আমি এরকম অনেক মানুষ নিয়ে কাজ করছি, যারা একসময় বাড়িতেই বসে থাকতেন, তাদের হয়তো সেরকমভাবে কোনোদিনও স্বপ্নই দেখেননি, আমি আজকে তাদের নিয়েই এই সংগঠনটা তৈরি করেছি। তাদেরকে আমি বের করে এনেছি বাড়ি থেকে, বের করে এনে তাদের গলায় সুর বসিয়েছি, সুর বসিয়ে দীর্ঘদিন দীর্ঘদিন তাদেরকে নিয়ে আমি চর্চা করিয়েছি, তাদেরকে আমি <clears throat> তৈরি করেছি, করে আজকে তারা মঞ্চে তারা দাঁড়িয়ে গান গাইছে, তারা সেই রকম সাহসও রাখছে। আর তাদের মধ্য দিয়ে আমি সমাজের প্রতি এই বার্তা দিতে চাই যে আমরা যেন সংস্কৃতিকে দিকে দিকে ছড়িয়ে দিতে পারি, মানে সংস্কৃতি ছাড়া কখনো আমাদের জীবন পূর্ণ হতে পারে না। সংস্কৃতি আমাদের জীবন, সঙ্গীতই আমাদের জীবন। এবং এই সুর, সুর কিন্তু শুধু যে সঙ্গীতে তা না, সুর কবিতাতে, সুর নৃত্যে, সুর নাটকে, সুর ছাড়া জীবন হয় না। এটা আমার একদম ভীষণভাবে ভেতরকার আমার বিশ্বাস। সুর আমাদের প্রতিটা জীবনের প্রতিটা কাজের মধ্যেই সুর আছে, এবং সেই সুরটাকে আমরা কিভাবে ব্যবহার করব সেটা প্রতিটি মানুষের ব্যক্তিগত ব্যাপার।
আপনার নামটা বলুন।
আমার নাম আত্রেয়ী চক্রবর্তী, আমি এই সংগঠনেরই কর্ণধার।
Thank you.